আসসালামু আলাইকুম। তো আমি এখানে এক গজ পরিমাণ কাপড় নিয়েছি, ছোটো এক থেকে দেড় বছর বাচ্চাদের জন্য একটি জামা তৈরি করে দেখাবো। তো এখানে আমি নিচের পাট নিয়েছি সাতাশ ইঞ্চি চওড়া এবং লম্বা নিয়েছি চোদ্দো ইঞ্চি। তো বডি নিয়েছি সাড়ে আট ইঞ্চি এবং তো আরমোলের মাপ নিয়েছি চার ইঞ্চি। তো এভাবে রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। তো বডি হচ্ছে আমার সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি এবং বাইশ ইঞ্চি, চার ভাগের হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি এবং নিচে কোমরের মাপ নিচ্ছি পাঁচ ইঞ্চি এবং এক ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। তো বডিতে এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তো নিচে একটু রাউন্ড দিয়ে নিচ্ছি যাতে বডির শেপটি ভালো আসে। তো আমি এখন কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে অল্প সহজ এবং অল্প কাপড় দিয়ে আপনাদের ছোটো বাচ্চাদের জন্য বেবি জামা তৈরি করে নিতে পারেন। তো আমি শোল্ডার মাপ নিচ্ছি দুই ইঞ্চি এবং শোল্ডার মাপ নিচ্ছি দুই ইঞ্চি। এভাবে করে দাগ টেনে এই আরমোলের নিচ পর্যন্ত দাগ টেনে রাউন্ড দিয়ে নেব। তো কাটিয়ে নিচ্ছি। তো এখানে আমি বেল্ট ব্যবহার করব। তো আমি এখানে কুচির জন্য লম্বা পরিমাণ নিয়েছি ছয়ত্রিশ ইঞ্চি এবং চওড়া নিয়েছি সাড়ে তিন ইঞ্চি। তো বেল্টের জন্য নিয়েছি দুই ইঞ্চি পরিমাণ চওড়া লম্বা এবং চওড়া নিয়েছি সাড়ে সাত ইঞ্চি এবং সামনে পাটে কুচির জন্য দুই ইঞ্চি লম্বা পরিমাণ নিয়েছি সাড়ে তিন ইঞ্চি এবং চওড়া নিয়েছি ছয়ত্রিশ ইঞ্চি। তো অনেক ঘন কুচি। তো এবার আসি সেলাইয়ে। তো এভাবে বুকের উপর কুচি দিয়ে বসিয়ে নেব এবং উপরে একটি পাইপিং দিয়ে এভাবে পাইপিংটি বসিয়ে নেব। তো পাইপিংটি এভাবে বসিয়ে নেব। তো পেছনে পাটি এভাবে করে মুড়িয়ে এভাবে সেলাই দিয়ে নেব। তো এবার নিচে পাটি বাঁশ পাটি এবং উপর পাটি উল্টোভাবে দিয়ে শোল্ডারে সেলাই করে নেব। তো নিচে এক সাইডে আরমোলের সাইডে সেলাই করে নেব চিকন বাঁশ দিয়ে। তো এভাবে করে উল্টিয়ে বড়ি সেলাই করে নেব। এভাবে ভাঁজ করে এবার বডি পরিমাণ দু ভাঁজ করে এভাবে দেড় ইঞ্চি পরিমাণ নিয়েছি এবং উপর দিয়ে সামনে পাট দিয়ে এবং পিছনের পাট দিয়ে এভাবে মার্ক দিয়ে তো বেল্টটি লাগিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন বেল্টটি এভাবে লাগিয়ে নেব এবং সামনে এভাবে অ্যাটাচ করে নেব বেল্টটি। তো এবার কুচি নিচের কাপড়টি এভাবে বসিয়ে সমান করে বসিয়ে এভাবে কুচি কাপড়টি জয়েন দিয়ে নেব। তো এবার নিচে পরিমাণ মতো সেলাই করে নেব। তো দেখতেই পাচ্ছেন অল্প সহজে ছোটো বাচ্চাদের একটি জামা তৈরি করা হয়েছে। আপনারা চাইলে এভাবে আপনার বাচ্চাদের জন্য এভাবে সহজে সহজ নিয়মে তৈরি করতে পারবেন।